গাইস, তোমরা যদি জোনের দিকে খেয়াল করো তাহলে দেখতে পারবে আমরা কিন্তু আছি লাস্ট জোনে, আর এনিমি কিন্তু আছে আর মাত্র দুইটা। আর ওই দিক দিকে একটা এনিমি আমাকে অনেক অত্যাচার করতেছে। আর বলতে না বলতেই দেখো একটা এনিমি শেষ, আর মাত্র একটা এনিমি এলাইভ রয়েছে। তো আমি এখন ট্রাই করবো ওর সাথে টিম আপ করার জন্য। আরে ভাই টিম আপ, টিম আপ ভাই, হ্যালো। প্রায় অনেকক্ষণ চেষ্টা করার পরে এনিমিটা রাজি হয়ে গেল আমার সাথে টিম, টিম আপ করার জন্য। আর এখানে কিন্তু আমি একটা গান ফেলাইছি যাতে এনিমি যাতে বুঝতে পারে আমি যাতে কোনো গাদ্দারি না করি। আর এখানে আমি ওরা একটা সুপার মেড কিট দিচ্ছি, কারণ আমার ইচ্ছা আছে লাস্ট জোনে আমি জোন পুশ করব। এখানে আমি ওর সাথে একটু ডিজে পার্টি করলাম আর কি মধ্যে। আর আমি এখানে ওরে আরও চারটা নর্মাল মেড কিট দিলাম। তো দেখতে দেখতে কিন্তু জোন একদম শেষের পর্যায়ে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমোট দিচ্ছি। তো এখানে আমি একটা বোন ফায়ার জ্বালিয়ে সুপার মেড কি মারছিলাম। তো তখনই এই এনিমিটা আমাকে ট্রগন দিয়ে জাতা দিয়ে গাদ্দারি করে ফেলে। আর এই এনিমির এই কাহিনীটা দেখতে আমার ডেলি ভাইয়ের একটা ডায়লগের কথা মনে পড়ে গেল।
নারী কত সুন্দর অভিনয় করে।